নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মাত্র পাঁচ মিনিটে মুগ ডাল দিয়ে হাই প্রোটিন মুগলেট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে যেমন সুস্বাদু, বানানো তেমনই সোজা, আর তার পাশাপাশি ভীষণই স্বাস্থ্যকর একটি খাবার। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে শুরু করুন। মুগলেট একটি জনপ্রিয় খাবার। তো এখানে দেখুন মুগলেট বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো মুগের ডাল। এই মুগ ডালটাকে আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মুগ ডালের মধ্যে যে নোংরা জলটা থাকে সেটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই জলটা আমি কিন্তু ফেলে দেব। ওপরের যে জলটা সেটা ফেলে দিতে হবে, জলটাকে ছেঁকে নিতে হবে আর ডালটাকে আলাদা করে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির মধ্যে দেখুন জল সহ এই মুগ ডালটাকে ভালো করে ছাঁকনির মধ্যে ছাঁকা ছেঁকে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি, কারণ এই মুগ ডালের মধ্যে কিন্তু একটুও জল থাকলে চলবে না। তো একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির মধ্যে সম্পূর্ণ মুগ ডালটা দেখুন দিয়ে দিচ্ছি। আর জলটা ঠিক খুব সুন্দর করে ঝারিয়ে নেব। দশ মিনিট এইভাবে ছাঁকনির মধ্যে রাখলেই দেখবেন সম্পূর্ণ জলটা একেবারে ঝরে যাবে আর ডালটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখন দেখুন ডালটা সুন্দরভাবে ঝরে গিয়েছে জল, আর একটুও জল কিন্তু এর মধ্যে নেই। এখন আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি, কারণ মুগ ডালটাকে আমাদেরকে কিন্তু বেটে নিতে হবে। তো এই কাজটা আমি মিক্সিতে করছি, তো আপনারা চাইলে অবশ্যই শিলনোড়াতেও করতে পারেন। শিলনোড়াতেও কিন্তু মুগ ডালটা সুন্দরভাবে বেটে নিয়ে মুগলেট রেসিপিটা বানানো যায়। আর আপনারা জানেন যে মুগলেট কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার, আর এটা যেমন স্বাস্থ্যকর আর তেমনই ভীষণই সুস্বাদু একটি রেসিপি। তো এখানে দেখুন এই মুগ ডালের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে আদা, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটাকে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন একটু জল দিবেন না বন্ধুরা, শুধুমাত্র ওই ভেজানো মুগ ডালটাকেই ঠিক এইভাবে শক্ত শক্ত করে কিন্তু বেটে নিতে হবে। আমি সম্পূর্ণ মুগ ডালটা একসঙ্গে বাটতে পারিনি, আমি টু স্টেপে কিন্তু মুগ ডালটাকে বেটে নেব। প্রথম স্টেপে দেখুন যে মুগ ডালটা বেটেছি ওটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আরও কিছুটা কিন্তু মুগ ডাল রয়ে গিয়েছে, ওটাকেও আমি একসঙ্গে বেটে নিচ্ছি। তারপর আমি আপনাদের কাছে ফিরে আসছি। যেহেতু আমার মিক্সির বোলটা একটু ছোট, তার জন্য কিন্তু একসঙ্গে ডালটা আমি বাটতে পারলাম না। তো দেখুন একসঙ্গে আমি দুটো ডালই বেটে নিয়েছি, দুবার করে দুবার করে বেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন সম্পূর্ণ মুগ ডালটা বাটা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিমকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা কোথাও স্কিপ করবেন না, একবারে পুরোটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোথাও আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হবে না। দুটো ডিম ফাটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখন দেখুন হাফ চামচের থেকেও বেশি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সামান্য এক চিমটে পরিমাণ দিলাম হলুদের গুঁড়ো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। আর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো সব কিছু উপকরণ এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন সামান্য অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন আগে থেকেই কিন্তু ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সে কোচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর একটা গাজরের অর্ধেকটা আমি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেইগুলোও কিন্তু দিয়ে দিলাম। চাইলে এখানে আপনাদের পছন্দ মতো অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতার কুচো দিয়ে দিলাম। সব কিছু উপকরণ এখন দেয়া হয়ে গিয়েছে। একটা চামচ নিয়েছি আর সেই চামচটা দিয়ে খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পালা। মেশানোর কাজটা কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে ধৈর্য ধরে করতে হবে। প্রত্যেকটা উপকরণ যাতে খুব ভালোভাবে মিশে যায় সেই দিকের দিকে লক্ষ্য রাখতে হবে। আর একটু হাতে সময় নিয়ে ভালো করে এইভাবে কিন্তু সব কিছু উপকরণ ওই ডালের ব্যাটারের সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে, তবেই মুগলের রেসিপিটা আপনাদেরকে খেতে ভালো লাগবে। তো একবার হলেও এই হাই প্রোটিন মুগলের রেসিপিটা বানানোর জন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আগে আপনারা বানান, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটা খেলেই কিন্তু একেবারে পেট ভরে যাবে। সকালে বা বিকালের জলখাবার হিসাবে বা নাস্তা বা টিফিন হিসাবে আপনারা যদি এরকম বাড়িতে বানিয়ে দেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেয়ে নেবে। আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তিও থাকবে। সব কিছু মেশানো হয়ে যেতে একটু রেস্টে রেখে দিতে হবে বন্ধুরা, ঠিক এইভাবে আমি যেভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু আরও থকথকে আর ঘন হয়ে গিয়েছে। এভাবে সব কিছু উপকরণ মেশানোর পর একটু রেস্টে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ফ্লপি হবে এই যে মুগলের রেসিপিটা। তো এখানে দেখুন সব কিছু যখন মেশানো হয়ে গেছে, এখন আমি একটু দিয়ে দিলাম স্বাদ মতো অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। আর চাইলে আপনারা চিনিটা স্কিপ করতেই পারেন, তবে আমার মনে হয় একটু চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এতে মিষ্টি হবে না, তবে স্বাদটা ব্যালেন্স করবে। চিনি আর সাদা তিলটাকে দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় কিন্তু কোনো রকম আর জল দেবেন না, কিছুই দিতে দিতে হবে না, শুধু এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু চিনিটা দিয়েছি একটু গলতে সময় দিতে হবে। আর এখন দেখুন একটা গ্যাসের উপর আমি তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তো তড়কা প্যানটা বসিয়ে দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন অয়েলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে এর মধ্যে আমি এক হাতা পরিমাণে ব্যাটার প্রথমে দিয়ে দিচ্ছি। তো তারপরে আবারও একটু ব্যাটার দিয়ে দেবো, মোট দেড় হাতা পরিমাণে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি তড়কা প্যানে গোল করছি। আপনারা চাইলে চ্যাপটা যেরকম খুশি আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো আপনারা যদি তাওয়ার মধ্যে করেন তাহলে একটু চ্যাপটা হবে, আমি এখানে তড়কা প্যানের মধ্যে করছি, তাই গোল গোল হয়ে যাচ্ছে। তো যে কোন সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গিয়েছে, একটু ঢাকনা দিয়ে দিতে হবে। ছ থেকে সাত সেকেন্ড মতো ঢাকনা দিয়ে দিলেন দেখবে সুন্দরভাবে এইভাবে ফুলে যাবে। আর দেখুন একটা চামচ দিয়ে তলাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম, তাহলে কিন্তু উল্টাতে আমার সুবিধা হবে। এবারে একটা ছান্তার সাহায্যে আমি অপর সাইডটা উল্টে নিলাম। উল্টে দেওয়ার পর উল্টে পাল্টে এবারে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, ভেতরটা একটুও কাঁচা থাকবে না। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই এভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন একটা সাইড যখন ভাজা হয়ে গেছে আমি অপর সাইডটা আবারও উল্টে দিলাম আর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে দেখবেন ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এইরকম একটা মুগলের যদি সকালের বা সন্ধ্যার টিফিন হিসাবে আপনারা খান, একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে। এতটাই কিন্তু খেতে সুস্বাদু হয় আর এতটাই হাই প্রোটিনযুক্ত রেসিপি। তো এখানে দেখুন একটা মুগলেট আমার রেডি হয়ে গিয়েছে। সেম পদ্ধতিতে আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি, কারণ এই তড়কা প্যানে এখনও পর্যন্ত অনেকটাই তেল রয়েছে, তাই আর তেল দিলাম না। আবার দেড় হাতার মতো ব্যাটার দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেবো। দু থেকে তিন সেকেন্ড ঢাকনা দেওয়ার পর আমি এটা খুলে নেব। তো দু থেকে তিন সেকেন্ড হয়ে গিয়েছে, দেখুন নিচটা দেখেই মনে হচ্ছে একটু কালার আসতে শুরু করে দিয়েছে। তার জন্য একটা ছান্তা নিয়ে আমি কিন্তু অপর সাইডটা এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইড কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। একটা সাইড যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে নেবেন, দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিবেন, তাহলে দুটো সাইড সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ভেতরটা একেবারে সুন্দর খাস্তাও হবে, যেমন মুচমুচেও হবে। তো দেখুন এইভাবে আবারও একটা কিন্তু আমি ভেজে নিলাম। আর উল্টে পাল্টে এগুলোকে একটু লাল লাল করে ভেজবেন, একটু ধৈর্য ধরে ভাজবেন, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। তো দেখুন আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে রেখে দিলে উপর থেকে হয়তো কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এইভাবে দেখুন লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখন আবারও একটা মুগলেট আমার ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা। এইভাবে কিন্তু আমি বাকি যতগুলোই আছে সবগুলোই একই রকমভাবে ভেজে নেব। দেখুন আমি ওই একটা প্লেটের মধ্যেই আবারও একটা তুলে নিলাম, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো সেইভাবেই কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগে আপনারা বাড়িতে বানাবেন, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করবেন। এটা খেতে যেমন সুস্বাদু, তার তার পাশাপাশি পেটও কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকে, ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে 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 আমার আবারও একটা মুগলেট বানানো হয়ে গেল। তো এইভাবে আমি আপনাদেরকে তিনটে মতো বানিয়ে দেখিয়ে দিলাম। অফ ক্যামেরাতে বাকি সবগুলোই বানিয়ে নেব। আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হবে। তো দেখুন আবারও একটা ভেজে নিয়েছি।
তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার আপনারা কীরকম রেসিপি দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে আর আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। তো এখানে দেখুন চারটে মতো মুগলেট আমি ভেজে আপনাদের কাছে পরিবেশন করলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন কালারটা হয়েছে তেমন খেতেও দারুণ লাগে বন্ধুরা। তো এখানে দেখুন আমি আপনাদেরকে অবশ্যই কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে, একদম ফ্লপি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু। তো একবার হলেও ট্রাই করবেন। তো আজকে আসি, টাটা, বাই বাই।